হ্যালো গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ওয়াহোতে কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে। তো এটা অনেকে জানেন, অনেকে জানেন না। সো যদি আমরা ওয়াহো অ্যাপসে ঢুকি, অ্যাপসে ঢোকার পরে অনেকক্ষণ কিন্তু যাবৎ লোডিং নেয়, বাট সব কিছু ফিউচার আসে না, ঠিক আছে? সো আজকে আমি দেখাবো যে কী হয়েছে অ্যাপসে এবং আপডেটটা কতক্ষণ থাকবে, কিভাবে কখন আপডেট শেষ হবে। এবং এটাতে কিন্তু আরেকটি জিনিস অ্যাড করা হয়েছে, যেটা যে আপনাদের যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের যে অ্যামাউন্টটা, সেটা কিন্তু বাড়ানোর পদ্ধতি তারা নিচ্ছে এবং তারা কিন্তু বাড়াতে পারে। সো এই বিষয় নিয়েও আলোচনা করা হবে। তো সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল টাকা প্রো বিডিতে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক, সবাই সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো গাইস, আমি যখন আপনাদের যে ওয়াহো অ্যাপসের যে রিয়েল চ্যানেলটাতে যাই, তখন দেখুন এখানে লেখা আছে হোয়াটসঅ্যাপ অ্যাপ দাম বাড়ানোর প্রস্তুতি চলছে, আপনাদের রেসপন্স ভালো পেলে দাম বাড়ানো হবে, আপনারা কি চান? তারপর দেখুন লেখা আছে সার্ভার কিছুক্ষণ সময় আপডেট চলবে। সো তারা কিন্তু এখন আপডেটটা খুলে নেই, যখন আপডেট খুলবে তখন কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারবেন অ্যাপস। তো যদি দেখুন অ্যাপসটা কিন্তু এখন লোডিং নিচ্ছে, যখন অ্যাপস আপডেট ফুল হয়ে যাবে তখন কিন্তু আপনারা অ্যাপসে ভালো মতন ঢুকতে পারবেন। এবং এই অ্যাপসের যে আপডেটগুলো, সেই আপডেটগুলো কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে টাকা প্রো বিডি, সেই চ্যানেলে কিন্তু আমি দিয়ে থাকি। আমার টেলিগ্রামের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে যাবেন, সেখানে সকল আপডেট দিয়ে দেওয়া হয়। তো হোয়াটসঅ্যাপে যখন ঢুকবেন তখন কিন্তু এরকম কয়েকটা মেসেজ আপনারা চোখে পড়বে। তো মেসেজগুলো কিসের জন্য আসছে বা কিসের জন্য কি হচ্ছে এটা কিন্তু আমি শিওরভাবে জানি না। তো হুয়াওয়াইতে যে যে লগ ইন করা আছে সেগুলো কিন্তু এগুলো মেসেজ আসছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল আপডেট পেতে আমাদের টাকা প্রো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।